মূল গল্পটা শুরুর আগে মাহমুদউল্লাহ রিয়াদের এই বলে ব্যাটিংটা একটু দেখা যাক। ঠিক ট্রেডমার্ক মাহমুদউল্লাহ রিয়াদ এগিয়ে আসলেন, এরপর ডাউন the উইকেটে অফসাইডে জায়গা বানিয়ে কাটশট কিংবা কাভারের ওপর দিয়ে মারার চেষ্টা করলেন। জাতীয় দলের কোনো ফরম্যাটেই আর খেলছেন না মাহমুদউল্লাহ রিয়াদ, অবসরে গেছেন। কিন্তু ঘরোয়া ক্রিকেটে এখনও মাহমুদউল্লাহ রিয়াদ নিয়মিতই খেলে যাচ্ছেন। বিপিএলেও মাহমুদউল্লাহ রিয়াদ খেলছেন, এমনকি এনসিএল টি টোয়েন্টিতেও দেখা যাচ্ছে মাহমুদুল্লাহকে। মাহমুদুল্লাহ এখনও নিজের সেই ফিটনেসটা ধরে রেখেছেন, অনেকের থেকেই বরং ফিটনেসে কিছুটা এগিয়েও আছেন। ফিটনেস ভালো থাকায়, খেলার ধার ঠিকঠাক থাকায় মাহমুদুল্লাহকে নিয়ে এখনও আগ্রহ আছে। তাই তো আটালান্টা ফায়ার্সের হয়ে মাহমুদউল্লাহ রিয়াদ খেলতে যাবেন বিদেশেও। সেখানে একই দলে খেলার কথা আছে সাকিব আল হাসানেরও। এনসিএল টি টোয়েন্টিতে ঢাকার যে কোনো একটা দলে খেলার কথা মাহমুদউল্লাহ রিয়াদের। বরাবরই নিজের ফিটনেস সচেতনতা নিয়ে সবকিছুতেই সবাইকে মুগ্ধ করে গেছেন মাহমুদুল্লাহ। এখনও এনসিএল টি টোয়েন্টিতে তিনি হতে পারেন যে কারোর জন্যই অনুকরণীয়। অফিসিয়ালি বয়সটা উনচল্লিশ, অর্থাৎ চল্লিশের ঘরে মাহমুদউল্লাহ রিয়াদ। কিন্তু এখনও রিয়াদের ফিটনেস যে কারোর জন্যই হতে পারে বেশ অনুকরণ করার মতোই। নিজের ফিটনেসটা ঠিক রাখার চেষ্টা করেছেন সবসময়, এ কারণে ক্রিকেটটা এখনও চালিয়ে যাচ্ছেন। ঘরোয়া ক্রিকেটে এখনও বেশ ডিমান্ডিং নেম মাহমুদউল্লাহ রিয়াদ। পারফরমেন্সের পাশাপাশি লম্বা সময় ধরে ক্যারিয়ার টিকিয়ে রাখতে হলে ফিটনেসের বিকল্প নেই। মাহমুদুল্লাহ রিয়াদরা শেষ সময়ে সে ব্যাপারটা ধরে রাখার সর্বোচ্চ চেষ্টাটা করেছেন এবং একই সাথে সবার জন্য বেশ অনুকরণ করার মতো একটা রাস্তা দেখিয়েছেন। খুব স্বাভাবিকভাবে ক্যারিয়ার শেষ হয়ে যাওয়ার পরেও বিদেশের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে ডাক পাওয়া মাহমুদউল্লাহ রিয়াদ খুব স্বাভাবিকভাবেই তরুণদের জন্য এ কারণেই আদর্শ একটা নাম। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বেশ কয়েকদিন ধরেই টানা আসছেন মাহমুদুল্লাহ। সামনে এনসিএল টি টোয়েন্টি, সেটির জন্যই এত প্রস্তুতি। জাতীয় দলের খেলার চাপ নেই, তাই বেশ সময় নিয়েই নিজের ফিটনেস, ব্যাটিং নিয়ে কাজ করতে পারেন তিনি। সম্প্রতি ঘুরে এসেছেন যুক্তরাজ্য থেকে, সেখানে বেশ কিছু ম্যাচ খেলেছেন। সামনে ম্যাচ খেলতে যাবেন একটা ফ্র্যাঞ্চাইজি লিগেও, যেখানে সাকিব আল হাসানের সঙ্গেই খেলার কথা আছে মাহমুদুল্লাহর। সময়টা উপভোগ করছেন, ক্রিকেটটা আরও কিছুদিন চালিয়ে যেতে চান ভালো মতোই, আর সেটা ঠিকঠাক মতো খেলার জন্যই ফিটনেসটা এখনও বেশ ভালোই ধরে রেখেছেন মাহমুদুল্লাহ। লম্বা ক্যারিয়ার, সবকিছুই শেষের পথে, তবুও মাহমুদুল্লাহ রিয়াদরা সেটা শেষ পর্যন্ত উপভোগ করে যাচ্ছেন, পথ দেখাচ্ছেন কিভাবে খেলতে হয়, খেলা চালিয়ে যেতে হয়।